চারণ কবি মুকুন্দ দাস স্মরণে রক্তদান শিবির। গত ২১শে ফেব্রুয়ারি ছিল চারণ কবি মুকুন্দ দাসের জন্মদিন। শিলিগুড়ির ঐতিহাসিক আনন্দময়ী কালিবাড়ির প্রতিষ্ঠার ক্ষেত্রে একসময় চারণ কবি মুকুন্দ দাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সেই চারণ কবি মুকুন্দ দাসকে স্মরণ করে রবিবার ২৫শে ফেব্রুয়ারি শিলিগুড়ি ডিআই ফান্ড হাটের পাশে আনন্দময়ী কালিবাড়ির চত্বরে রক্তদান শিবিরের আয়োজন করে আনন্দময়ী কালিবাড়ি সমিতি। মোট ৯৬ ইউনিট রক্ত সংগৃহীত হয়। সেই সব রক্ত তরাই লায়ন্স ক্লাব এবং মহারাজা অগ্রসেন হাসপাতালে দান করা হয়। আনন্দময়ী কালিবাড়ি সমিতির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাস জানিয়েছেন, এই রক্তদান শিবির সুষ্ঠুভাবে সম্পন্ন করতে লায়ন্স ক্লাব অব শিলিগুড়ির সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়। লায়ন্স ক্লাবের কর্মকর্তা তথা সমাজসেবী এবং পুরসভার বড় চেয়ারম্যান জয়ন্ত সাহা সেখানে রক্তদান করেন। রক্তদান শিবিরে উপস্থিত থেকে সকলকে উৎসাহিত করেন লায়ন সীমা সাহা, পুর কাউন্সিলর প্রশান্ত চক্রবর্তী, সমাজসেবী ও ক্রীড়া ব্যক্তিত্ব রানা দে সরকার এবং আনন্দময়ী কালিবাড়ির বিভিন্ন সদস্য। ভাস্করবাবু জানিয়েছেন, মায়ের পুজোর সঙ্গে সঙ্গে তারা মানুষের সেবার কথা চিন্তা করে মাঝে মধ্যে এই ধরনের রক্তদান শিবির এবং বিভিন্ন সমাজ সেবামূলক অনুষ্ঠানের আয়োজন করেন। আগামীতেও এই ধরনের অনুষ্ঠান অব্যাহত থাকবে।
চারণ কবি মুকুন্দ দাসের জন্মতিথি উপলক্ষে, জন্মদিবস উপলক্ষে আজ থেকে 3 দিন আগে যদিও জন্মদিনটি পার হয়ে গেছে, কিন্তু রোববারের স্বার্থে, রোববার যেহেতু ছুটির দিন, সেই স্বার্থে আমরা আজকে প্রোগ্রামটা অর্গানাইজ করেছি, Blood Donation camp. এবং এই Blood Donation ক্যাম্পে আজকে 96 ইউনিট আমরা ব্লাড ডোনেট করেছি তেরাই লায়ন্স ক্লাব এবং মহারাজা অগ্রসেনকে, নার্সিংহোমকে। এই দুই জায়গায় আমাদের Blood Donation ক্যাম্প হয়েছে। আমাদের একটু কমে গেল, এর কারণ হচ্ছে এবার আমরা আমাদের মন্দিরের কাজ মানে প্রচন্ড গতিতে চলছে, সেই জন্য প্রতিবার যেখানে করা হয় নাট মন্দির ওপেন এরিয়াতে, সেই জায়গাটা করতে পারিনি এবার, যেহেতু কাজ চলছে ওখানে। সেই জন্য আমরা মায়ের গর্ভগৃহ যেটা আছে সেখানে আমরা Blood Donation ক্যাম্পটা আয়োজন করেছিলাম। যার জন্য একটু মানে ব্যাক সাইড হওয়াতে বাইরের থেকে না দেখার জন্য আমাদের যে মানে আরো কিছু ফ্লাইং ডোনার আসে, তারা জানতো না বা আসতে পারেনি, সেই জন্য একটু কমে গেছে। লাস্ট ইয়ারে আমরা 150-এর উপরে ব্লাড ডোনেট করেছিলাম।
এটা কি লায়ন্স ক্লাবের উদ্যোগে হয়েছে?
না, এটা আনন্দময়ী কালিবাড়ি সমিতির উদ্যোগে এবং পরিচালনায় এবং সহযোগিতায় হচ্ছে লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ি, এবং আমরা রক্ত দিয়েছি হচ্ছে তেরাই লায়ন্সকে এবং মহারাজা অগ্রসেনকে।
কে কে ছিলেন উপস্থিত?
উপস্থিত বলতে আমাদের কালিবাড়ি সমিতিরই সবাই ছিলেন এবং লায়ন্স ক্লাবের সীমা সাহা, জয়ন্ত সাহা ওনারা ছিলেন। জয়ন্ত সাহা নিজেও রক্ত দিয়েছেন।
হুম।
এই দুজনই ছিলেন, বাকি তো আমাদের মেম্বার, সেক্রেটারি, প্রেসিডেন্ট সবাই ছিলেন। প্রশান্ত চক্রবর্তী ছিলেন 27 নম্বর কাউন্সিলর।
হ্যাঁ, এর কি বার্তা দিচ্ছেন এই অনুষ্ঠানের মাধ্যমে?
এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটাই বলতে চাই যে এটা আমাদের প্রতি বছরেরই অনুষ্ঠান, প্রতি বছরই আমরা এই Blood Donation ক্যাম্পটা করে থাকি। এই কারণেই করে থাকি যে একটা মায়ের বাড়িতে মাকে পুজো করা হবে এবং সাথে সাথে এই সোশ্যাল ওয়ার্কগুলো করবে এবং নিউ জেনারেশন এটা জানুক যে একটা ব্লাড, আমার একটা ব্লাড নিজের শরীর থেকে দিলে যেমন নিজেরও ভালো হয় এবং সাথে সাথে যাকে দেওয়া হচ্ছে সে হয়তো জীবন পায়। তো আমার একটা ব্লাড নিয়ে যদি কারোর জীবন ফিরে পায়, তার মতো আনন্দ তো আমার কিছু থাকবে না। এবং সেই উদ্দেশ্যেই আমরা এই Blood Donation ক্যাম্পটা করে থাকি, যে মানুষ জানুক এই মায়ের বাড়ির থেকেও প্রচুর পরিমাণে ব্লাড সমাজের বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, সমাজের বিভিন্ন মানে লোকের উপকারে আসে। এটা আমরা মাঝে মাঝে করি, সমস্ত রকম সোশ্যাল ওয়ার্ক করে থাকি। মেইনলি আমাদের টার্গেট থাকে হচ্ছে চারণ কবি মুকুন্দ দাস আমাদের মন্দিরের প্রতিষ্ঠাতা, মা আনন্দময়ীকে যিনি স্থাপন করেছেন, তার জন্মদিন উপলক্ষে আমরা প্রতি বছরই এই প্রোগ্রামটা আমাদের ফিক্স থাকে, এটা আমরা প্রতি বছরই করি।